ডক্টর ইউনূস কি জিনিস বাঙালি জাতি চিনল না। একসময় শুধুমাত্র আওয়ামী লীগের রোষানলে থাকা ডক্টর মোহাম্মদ ইউনূস, ওই সময় বিএনপি বা অন্যান্য দলগুলোর যতটুকু সহমর্মিতা বা বাকি রাজনৈতিক ক্ষেত্রে যে সাপোর্টটা পাইছেন, আওয়ামী লীগ সরকার পতনের পর এই নোবেল লরিয়েট ডক্টর ইউনূসকে নিয়ে কথা বলতে কেউই ছাড়ছেন না। তবে এর মাঝখানে আরো একটা সুসংবাদ হচ্ছে যে ডক্টর ইউনূস আবারও নোবেল পুরস্কার পেতে যাচ্ছেন। একটা আশ্চর্যবোধক চিহ্ন আছে, এটার বক্তব্যটার মিনিংস হচ্ছে তিনি ভূষিত হতে পারেন আবার নাও পারেন। তবে আলোচনায় আসতেছে ওনার নেক্সট থিওরি। যখন তিনি 2006 সালে শান্তিতে নোবেল পুরস্কার পাইছিলেন, যেটার মূল ধারণাটা কোনটা ছিল? তার মাইক্রো ক্রেডিট ধারণা, মানে যে গ্রামীণ ব্যাংকের সিস্টেমটা, যে ক্ষুদ্র ঋণ নিয়ে কিভাবে কি করা যায়, সেই মাইক্রো ক্রেডিট ধারণার মাধ্যমে বিশ্বজুড়ে অনেক দেশে তার এই micro credit system চলমান আছে। সেগুলোর কারণে তিনি একটা বিপ্লব সৃষ্টি করছিলেন, আর সেখান থেকে তিনি এটা পাইছেন। এখন নতুন করে আবারও আলোচনায় যেই কারণে যে সামনে নোবেল পুরস্কারের ইস্যু আছে, সেই ইস্যুতে ট্রাম্পের নাম আবার সবার আগে, শান্তিতে নাকি ট্রাম্পের পুরস্কার দেওয়া উচিত, নোবেল বড় আশ্চর্য হয়ে গেছে। তবে ডক্টর ইউনূসের জায়গাটা ভিন্ন জায়গায়। তবে আমার ধারণা তিনি এবার পাবেন না, পরবর্তীবার যদি তার ওই থিওরিটা আগে বিপ্লব সৃষ্টি করতে হবে, আলোচনায় আছে। আলোচনার প্রেক্ষাপটটা যেখান থেকে শুরু হয়েছে, 2017 সালে তিনি একটা বই লিখেছেন, বা এই তত্ত্বটা অনেকে জানেন, A World of Three Zeros, মানে তিনটা শূন্যের একটা পৃথিবী। এই যে তার ধারণাটা, সেই ধারণাটা থ্রি জিরোস থিওরি নামে পরিচিত। তো এইটাতে কি কি আছে, যেখানে আপনার তিনটা জিরো দিয়ে বোঝানো হচ্ছে? এখন তার এই যে থ্রি জিরো থিওরি, প্রথম হচ্ছে জিরো পভার্টি, জিরো আনএমপ্লয়মেন্ট এবং জিরো নেট কার্বন এমিশনস। এখন এই ধারণাটা আসলে বাস্তবায়ন করবে কারা, এটা হচ্ছে কোটি টাকার প্রশ্ন। যেমন প্রথম তিনি যেই থিওরিটার কারণে পাইছেন মাইক্রো ক্রেডিট, এইটা একটা ব্যবসায়িক সিস্টেম যেটা অনেক দেশ বা অনেক ব্যক্তি ব্যক্তি উদ্যোগে অথবা এনজিও উদ্যোগে অনেক এটা নিয়ে কাজ করছেন। খুবই সুযোগ ছিল যে নিজেরও প্রফিট পাইলো আর অনেকগুলো মানুষেরও কর্মসংস্থান হয়ে গেল, অথবা সামহাও তারা আপনার কি বলে যে প্রফিটেবল অবস্থানে গেল, দারিদ্র বিমোচন হইল। কিন্তু দারিদ্র্যের অবসান এটা কেয়ামত পর্যন্ত আমার মনে হয় না যে মানুষের মধ্যে থেকে কমবে। দারিদ্র্যের সংজ্ঞাটা এক এক দেশে এক এক রকম। নাম্বার 2 হচ্ছে জিরো আপনার আনএমপ্লয়মেন্ট, এই যে কর্মসংস্থান, প্রযুক্তি যেভাবে সারা পৃথিবীতে এই মুহূর্তে আপনার সামনের দিকে যাচ্ছে, আমরা তো দেখতেছি যে কর্মসংস্থান আস্তে আস্তে এটা জিরোতে চলে যাবে, যে মানুষ সামনে কাজই পাবে না, সেখানে আপনি জিরো আনএমপ্লয়মেন্ট, এটা খুবই চ্যালেঞ্জিং একটা ইস্যু। আর বাকি হলো জিরো নেট কার্বন এমিশন।
এইটা আরো অসম্ভব। কেন? পৃথিবীর অনেক দেশ, উন্নত দেশগুলো, তারা হয়তো আপনার প্রকৃতিকে বা পরিবেশের সুরক্ষার জন্য অনেক পদক্ষেপ হাতে নিয়েছে, কিন্তু তাদের যে অনেক কিছু কর্মকাণ্ড আছে, মহাকাশে চলে, সাগরে চলে, ভাঙারি জাহাজ বাংলাদেশে আসে, বাট প্রকৃতির তো ডিস্টার্ব করতেছেই, তাদের দেশে করতেছে না, অন্য জায়গায় করতেছে। এই তিনটা জিরো আসলে কখনো করা আদৌ সম্ভব হবে না। আর কোনো দেশ সেটা করলে এটার ক্রেডিট ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেবে কিনা, সেইটাও একটা মানে বক্তব্য আছে। এখন তিনি কিভাবে এই থ্রি জিরোকে বাস্তবায়ন করতে হবে, এটা নিয়ে তিনি কি লিখছেন আমি আসলে পড়ি নাই, জানিও না। তবে টাইটেল দেখে মনে হয়েছে এটা একটা অসম্ভব ইস্যু। আসলে নোবেল কিন্তু এরকম বড় বড় কাজের জন্য পায়, যেটা অসম্ভব ইস্যু। আপনার কি মনে হয় যে এটা বাস্তবায়ন হবে আগামী 2, 4, 5 বছরে ডক্টর ইউনূসের জীবদ্দশায়? আমার মনে হয় না। আবার পাইলেও পাইতে পারেন যে থিওরিটার জন্যই তাকে দেওয়া হইতে পারে, যে সমস্যা নাই, থিওরি দিছে আমরা রাখলাম, পৃথিবী আগামী দিনে একটা থিওরির উপরে হাঁটবে উন্নত দেশগুলা, যে হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূসের থিওরিতে আজকে আমেরিকা থ্রি জিরোতে আছে, কানাডা থ্রি জিরোতে আছে, অথবা মানে বিভিন্ন দেশ যারা উন্নত দেশগুলো আছে তারা আবার চিন্তা করলে করতেও পারে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।